ইংরেজি লেখার উপর টাচ করলে বাংলা হয়ে যাবে এবং আমাকে পড়ে শোনাবে। বাংলা লেখা ছাড়াও হিন্দি, তামিল, চায়না, ইংলিশ লেখা দেখলেই দেখবেন হা করে তাকিয়ে থাকেন, কি যে এখানে লেখা বোঝেন না। অন্য কেউ অন্য কাউকে জিজ্ঞাসা করেন, ভাই এখন থেকে যে কোনো লেখার ওপর টাচ করবেন বাংলা হয়ে যাবে। এই যে দেখুন ইংরেজি লেখাটার ওপর টাচ করলাম, বাংলা হয়ে যাবে। ও আমাকে পড়ে শোনাবে। ঠিক এইভাবে যে কোনো দেশের লেখার ওপর টাচ করবেন, বাংলা হয়ে যাবে।
ভালোবাসা, একটি সুন্দর এবং গভীর অনুভূতি যা মানুষকে তাদের হৃদয়ের গভীর থেকে অনুপ্রাণিত করে।
সহজে বুঝতে পারবেন। সেটিংসটা করার জন্য ছোট্ট একটা অ্যাপ্লিকেশান লাগবে। প্রথমে প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে হাই ট্রান্সলেট। এখান থেকে অ্যাপ্লিকেশানটা ইনস্টল করে নেবেন। ওপেনে চলে আসবেন, পারমিশনে ট্যাপ করবেন, এখান থেকে নিচে চলে আসবেন, হাই ট্রান্সলেট এখানে টাচ করবেন, পারমিশনটা অন করে দিবেন। আমি পারমিশনটা দিয়ে দিলাম, অ্যাকসেপ্টে টাচ করে দিবেন। এখান থেকে অ্যাপ ডাউনলোডে চলে আসবেন, হাই ট্রান্সলেট এ চলে আসবেন, এখান থেকেও পারমিশনটা অ্যালাউ করে দিবেন। এই আইকনে ট্যাপ দিবেন, ইংরেজি লেখাটা বাংলা করে দিবেন। ইংরেজি ইংরেজিটাকে বাংলা করার জন্য এই আইকন আইকনে এই দিক থেকে এই দিকে নিয়ে যাবেন। এখন এই অপশানটি থেকে বাংলা করে দিবেন। এখানে হিন্দি থেকে বাংলা করতে চাইলে, চায়না থেকে বাংলা করতে চাইলে সিলেক্ট করতে হবে। নিচে দেখুন তিনটা অপশান আছে, একটা হচ্ছে ট্রান্সলেট হবে, আর একটা হচ্ছে ট্রান্সলেট হয়ে আপনাকে পড়ে শোনাবে। এই অপশানটি চলে আসবে। এখানে দেখুন পপ আপ চলে আসবে, আর একটা আইকন চলে আসবে। এটা কিন্তু স্ক্রিনে থাকবে, আমি স্ক্রিনের বাইরে চলে আসব। এখান থেকে দেখুন এই আইকনটা স্ক্রিনে দেওয়া আছে। আমি যেটার উপর Tap করে দিব বাংলা পড়ে শোনাবে।
Photo room.
আশা করি বুঝতে পেরেছেন কিভাবে কাজটা করতে হয়। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।